স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কাজ শুরু করেছেন তদন্ত কমিটির সদস্যরা। ঘটনার আপডেট জানাতে সচিবালয়ের সামনে থেকেই সরাসরি যুক্ত আছেন আমাদের সহকর্মী নূর আলম। নূর আলম, সকাল থেকে এখন পর্যন্ত কারা সচিবালয়ে প্রবেশ করেছেন এবং অগ্নিকাণ্ডের তদন্ত সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে আমাদের জানান।
হ্যাঁ মুনিয়া, আপনি জানেন যে প্রশাসনের যে প্রাণকেন্দ্র রয়েছে সচিবালয়, সেটা কিন্তু গত পঁচিশ ডিসেম্বর রাত একটার পরে যে অনাকাঙ্ক্ষিত যে অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে তার পরপরই কিন্তু একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এই সচিবালয়ের যে অগ্নিকাণ্ডের যে ঘটনা তার ঘটনার পরই যে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এবং নবম তলা অর্থাৎ চারটি তলায় কিন্তু যে নথিপত্র রয়েছে সেই নথিপত্র কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি জানেন যে এই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, যুব এবং ক্রীড়া ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় ছাড়াও যে অর্থ মন্ত্রণালয়ের যে তথ্য অর্থ সম্পর্কিত যে বিভাগটি রয়েছে সেখানে এই সাত নম্বর ভবনের সচিবালয় কিন্তু অবস্থিত। আমরা এখানে সকাল থেকে অবস্থান করছি। আমরা দেখেছি যে যে উচ্চ পর্যায়ে যে কমিটি গঠন করা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র যে সচিব নাসিমুল গনি কে প্রধান করে যে কমিটি গঠন করা হয়েছে, কমিটিকে কিন্তু তিন দিনের মধ্যে কিন্তু একটি প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এবং আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের যে প্রধান রয়েছে, পুলিশের প্রধান, তারা কিন্তু সকালে এই তারা সচিবালয়ে প্রবেশ করেছে। এছাড়াও আমরা যে পুলিশের যে সিআইডির যে ফরেন্সিক বিভাগ রয়েছে এবং তারাও কিন্তু এখানে প্রবেশ করেছেন এবং তারা যে ভস্মীভূত যে অগ্নিকাণ্ডের প্রতিটি ফ্লোরেই কিন্তু তারা তাদের যে তদন্ত খুঁটিনাটি বিষয় কিন্তু তারা দেখছেন এবং এতে করে কিন্তু সচিবালয় পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর যে কড়া নিরাপত্তা ব্যবস্থা সেটা আমরা লক্ষ্য করেছি। এখানে সেনাবাহিনী রয়েছেন, পুলিশের পুলিশ রয়েছে এবং সাদা পোশাকধারীর বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও কিন্তু এখানে রয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমরা যেটা জানতে পেরেছি, তবে কতজন কমিটি কতজন সদস্য প্রবেশ করেছে সেটা কিন্তু নিশ্চিত তথ্য জানা যায়নি। তবে কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র যে সিনিয়র সচিব রয়েছে, তদন্তের যে প্রধান কমিটির নাসিমুল গনি, তার গাড়িটি আমরা বের হয়ে যেতে দেখেছি। তবে এখনো ফায়ার সার্ভিসের প্রধান এবং যে বুয়েট, বাংলাদেশ যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের যে দুইজন শিক্ষক কিন্তু একজন কেমিক্যাল এবং আরেকটি আরেকজন হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রিক যে বিভাগ রয়েছে সেই শিক্ষকদের কিন্তু এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তারাও কিন্তু আমরা দেখেছি তাদেরকে প্রবেশ করতে। তবে এখন পর্যন্ত তারা বের হয়নি। তবে বের হওয়ার পরে যদি গণমাধ্যমের সাথে তারা বিষয় আসলে কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে যদি কথা বলতেও পারে এবং যদি বলে তাহলে আপনার মাধ্যমে কিন্তু আমরা দীপ্ত টিভির যারা দর্শক রয়েছে তাদেরকে জানাতে পারবো মুন্নি। তবে যদি একটি কথা বলে রাখতে চাই যে যেহেতু এখানে খুবই গুরুত্বপূর্ণ স্থাপনাটি রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সকল নথি যে রয়েছে সেগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে ছাই হয়ে গেছে। এখন পর্যন্ত যদি সচিবালয়ে আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি, বেশ কয়েকটি যে গণমাধ্যম রয়েছে তারাও তারাও কিন্তু এখানে আছেন এবং তারা সংগ্রহ সংগ্রহ করছে। তবে সচিবালয়ে যে আজকে যেহেতু সরকারি ছুটির দিন এবং প্রবেশের ক্ষেত্রেও কিন্তু যেহেতু তদন্ত কমিটিরা এখানে এসেছেন সেক্ষেত্রে প্রবেশের ক্ষেত্রে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছে। তবে তারা তদন্ত কমিটিতে যারা রয়েছে তারা যখন সচিবালয় থেকে বের হবে তারপরে আমরা জানতে পারবো গণমাধ্যমেরা। মুন্নি।
জি নূর আলম, আপনাকে ধন্যবাদ। সচিবালয় থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী নূর আলম। চাঁদপুরে মেঘনায় সাত খুনের প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন ও বিচার সহ বিভিন্ন দাবিতে সারা দেশে নৌযান শ্রমিকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। গতরাত বারোটার পর থেকে শুরু হওয়া এই প্রতিবাদ কর্মসূচির কারণে নৌপথে সব ধরনের পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। তবে যাত্রীদের দুর্ভোগের বিষয় বিবেচনা করে আপাতত সব ধরনের যাত্রীবাহী নৌযান এই কর্মবিরতির আওতামুক্ত থাকবে। হত্যাকাণ্ডের ঘটনায় একমাত্র গ্রেপ্তার আকাশ মণ্ডল ওরফে ইরফানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। গত সোমবার চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে এমভি আল বাখেরা জাহাজ থেকে পাঁচটি মরদেহ উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত আহত আরও তিনজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। নৌযান শ্রমিকদের ধর্মঘট নিয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী গৌতম সাহা। গৌতম, নৌপথে পণ্য পরিবহন বন্ধ থাকায় কি ধরনের প্রভাব পড়ছে, আপনি তো সেখানে আছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
চাঁদপুরের সাত খুনের হত্যার রহস্য উন্মোচন এবং বিচারের দাবিতে কিন্তু অনির্দিষ্টকালের ধর্মঘট শুরু করেছে নৌযান শ্রমিকরা। এই ঘটনায় সকল ধরনের যে পণ্যবাহী নৌযান রয়েছে সেগুলো কিন্তু আপাতত বন্ধ রয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিট থেকে কিন্তু এই বন্ধ রয়েছে। আমরা যে বিষয়টি সরজমিনে ঘুরে দেখেছি, এই পণ্য পরিবহন বন্ধের কারণে কিন্তু ভোগান্তি পড়েছে ব্যবসায়ীরা। যারা পণ্য সম্পর্কিত লেনদেন করছে তাদের সম্পূর্ণ লেনদেন কিন্তু বন্ধ রয়েছে এই পণ্যবাহী। তবে যাত্রীদের কথা বিবেচনা করে যাত্রীবাহী যে সকল নৌযান রয়েছে সেগুলো কিন্তু আমরা নদীপথে চলাচল করতে দেখেছি। এবং কিছুক্ষণ আগেই এই নারায়ণগঞ্জের নিতাইগঞ্জের যে নৌঘাট রয়েছে সেখানে কিন্তু শ্রমিক ফেডারেশনের যে নেতৃবৃন্দ রয়েছেন এবং শ্রমিকরা এখানে কিন্তু বিক্ষোভ কর্মসূচি করেছেন এবং সেই বিক্ষোভ কর্মসূচিতে তারা কিন্তু বিভিন্ন দাবি জানিয়েছেন, হত্যাকারীদের বিচারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন, সেই সাথে যে হত্যার আসল রহস্য উদ্ঘাটন এবং যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ সমপরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন, সেই সাথে যে তাদের কাজের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য এবং তারা যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে সেই ব্যবস্থা প্রশাসনের কাছে করার এবং সরকারের কাছে করার কিন্তু দাবি তারা জানিয়েছেন। এবং তারা কিন্তু জানিয়েছেন এই অনির্দিষ্টকালের ধর্মঘট যতক্ষণ পর্যন্ত তাদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে সেগুলো যদি না মানা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দাবি দাওয়া নিয়েই কিন্তু তারা এই ধর্মঘট এবং কর্মবিরতি চলমান রাখবেন বলে জানিয়েছেন। এবং আমরা সর্বশেষ যে বিষয়টি দেখেছি, এখানে কথা বলেছি নৌযান শ্রমিক ফেডারেশনের যে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সবুজ শিকদার যে বিষয়টি জানিয়েছেন, তাদের যে বিভিন্ন প্রান্তে ছুটে আসা যে নৌযান রয়েছে বারোটা এক মিনিট থেকে কিন্তু তখন তারা বিভিন্ন জায়গায় কিন্তু ঘাটে এবং নোঙর করেছেন বিভিন্ন স্থানে। নারায়ণগঞ্জের যে মুক্তারপুরের স্থান থেকে শুরু করে কাঁচপুর ব্রিজের বিভিন্ন স্থানে এখন পর্যন্ত পণ্যবাহী জাহাজ তারা এখানে কিন্তু ভিড়ে রেখেছেন এবং যাত্রীদের বিবেচনায় যে লঞ্চঘাট রয়েছে সেই সব লঞ্চঘাটগুলোতে কিন্তু চাঁদপুরগাহী যে মুন্সিগঞ্জগামী যে লঞ্চ রয়েছে এবং নৌকা রয়েছে সেগুলো কিন্তু চলাচল করছে এবং এখন পর্যন্ত তারা এই সেই কর্মবিরতিতে রয়েছেন। এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।
ওকে গৌতম সাহা, আপনাকে ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী গৌতম সাহা। পাবনার সাথিয়া উপজেলার ট্রাকের ধাক্কায় দাঁড়িয়ে থাকা করিমনের তিনজন যাত্রী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হন আরও চার যাত্রী। হতাহতরা সবাই কৃষি শ্রমিক। ভোরে উপজেলার সাথিয়া মাধবপুর সড়কের রাঙ্গামাটিয়া নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন রাঙ্গামাটি গ্রামের খোকন ইসলাম, ছন্দহ গ্রামের ধনী প্রামাণিক ও একই গ্রামের রাসেল আহমেদ। পুলিশ জানায়, যাত্রীবাহী তিন চাকার বাহনটি দাঁড়ানো ছিল। এ সময় মাধপুর থেকে সাথিয়াগামী একটি ট্রাক করিমনটিকে চাপা দেয়। এতে আহত হন সাত যাত্রী। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় ট্রাকের চালক।
রাজধানী সহ সারা দেশের আবহাওয়া পরিস্থিতি প্রায় অপরিবর্তিত রয়েছে। সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে চার দিন ধরে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল নয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দিনাজপুরে ভোরের দিকে ঘন কুয়াশায় চারদিক ঢাকা থাকছে। সকাল ছয়টায় দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে কনকনে ঠান্ডায় বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সকাল ছয়টায় এ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। এছাড়া নওগাঁয় বারো ডিগ্রি ও পটুয়াখালীতে সর্বনিম্ন চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। শীতের কারণে হাসপাতালগুলোতেও বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। টানা তৃতীয়বার দেশের এক নম্বর ফ্রোজেন ফুড ব্র্যান্ড হল কাজী ফার্মস কিচেন। ষোলতম বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ফ্রোজেন ফুড ক্যাটাগরিতে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ পেল Kazi Farms Kitchen. Bangladesh brand forum আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ডের ঘোষণা দেওয়া হয়। এতে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড গ্রহণ করেন কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা Tanvir Haider Chowdhury, head of marketing Rajib Saha, head of product development A B M Soheb, brand manager Tanvir Wahid Laskar সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালেও পরপর দুইবার ফ্রোজেন ফুড ক্যাটাগরিতে Kazi Farms Kitchen best brand award লাভ করে।
The mental state of young teenagers when seen in a very different
আবাসন খাত সংশ্লিষ্ট চলমান রিহ্যাব মেলায় অংশ নিয়েছে আর আর এম্পেরিয়াল ইলেকট্রনিক্যালস লিমিটেড বা আর আর ক্যাবল। রাজধানীর শের-ই বাংলা নগরে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে চলছে এই মেলা। এতে দর্শনার্থীরা স্টল নং একশো আটত্রিশ, একশো উনচল্লিশ এবং একশো চল্লিশে গিয়ে আর আর ক্যাবলের বৈদ্যুতিক তার এবং ক্যাবেলের বিশাল সংগ্রহ দেখতে পাবেন। আর আর ক্যাবল শতভাগ দেশীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান। মানসম্পন্ন বৈদ্যুতিক তার এবং ক্যাবল তৈরি করে দেশের অবকাঠামো উন্নয়নে অবদান রাখছে প্রতিষ্ঠানটি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, উত্তর গাজার কাছে একটি হাসপাতালে হামলা চালায় ইসরায়েল। এতে পাঁচ স্বাস্থ্যকর্মী সহ পঞ্চাশ ফিলিস্তিনি প্রাণ হারান। এছাড়াও গাজা সিটির একটি বাড়িতে রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। এতে নয় জন নিহত হন। এদিকে ইয়েমেনের রাজধানী সানার বিমানবন্দরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ওই হামলার মধ্যে পড়ে যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর প্রধান টেড্রাস আধানম গেব্রিয়াসুস। তবে তিনি নিরাপদে আছেন। বৃহস্পতিবার ইসরায়েলের হামলার পর এক্সে পোস্টে এসব তথ্য জানিয়েছেন WHO প্রধান নিজেই।
সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে সাত দিনের জাতীয় শোক পালন করছে ভারত। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে চিঠিতে জানায়, মনমোহনের প্রতি শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার থেকে বুধবার পর্যন্ত সারা দেশে জাতীয় শোক চলবে। এই সময় ভারতের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। অন্যদিকে কংগ্রেসের তরফে জানানো হয়, আগামী শনিবার নয়াদিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে। প্রাথমিকভাবে জানা গেছে, মনমোহনের মরদেহ শুক্রবার তার মতিলাল নেহেরু মার্গের বাসভবনে থাকবে। এ সময় সাধারণ মানুষও শ্রদ্ধা জানাতে পারবেন মনমোহনকে। এছাড়া সকালে সাবেক প্রধানমন্ত্রীকে সম্মান জানাতে তার বাসভবনে যান মোদি। বৃহস্পতিবার রাতে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী পদে থাকা মনমোহন। বর্ষিয়ান এই রাজনীতিক এবং অর্থনীতিবিদ বয়সজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন। এবারে খেলার খবর। সেঞ্চুরিয়ান টেস্টের প্রথম দিনে পাকিস্তানের চেয়ে একশো উনত্রিশ রানে পিছিয়ে সাউথ আফ্রিকা। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে টেম্বা বাভুমার দল তিন উইকেটে বিরাশি রান নিয়ে প্রথম দিন শেষ করেছে। এর আগে পাকিস্তান স্কোরবোর্ডে ছাপ্পান্ন রান তুলতেই হারায় চার উইকেট। শান মাসুদের পর একে একে আউট হন সাইম, বাবর ও সৌদ শাকিল। এরপর মোহাম্মদ রিজওয়ানকে সঙ্গে নিয়ে পাকিস্তানের হাল ধরেন কামরান। গড়েন একাশি রানের জুটি। কামরান চুয়ান্ন রান করে আউট হওয়ার পর আবার ধসে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত দুশো এগারো রানে গুটিয়ে যায় সফরকারীরা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।